কোন দিকে দেখছিলে সত্যি কথা বলতো বলতো মাপি বৌদি ছিলে কি মশলা পাচ্ছিল নাকি না মাপি বৌদি তুমি কোন দিকে দেখছিলে কি রান্না করছিল বলতো সেই সব তো তোমরা কোন জিনিস দেখবে না মাম্পি বৌদি সিলে মশলা রান্না করছে সেটা নিয়ে রিলস বানিয়েছে সেইটা তোমরা দেখো তোমরা মাম্পি বৌদি কোন দিকটা দেখছিলে আমি তো সেই দিকটাই তো বুঝতে পারছিলাম না

ঠিকঠাক বলেছে না তুমি এরকম করছো কেন আসলে আমার মনে হয় দাদা না আগে থেকে লোসুন টা করে একটা জমি জমিয়ে রেখেছে সব সময় তো দাদার বেরোয় না মনে হয় কোনো কোনো সময় বেরোয় তাই একেবারে এক কোটা এক করে টুক টুক করে ছড়িয়ে ভর্তি করে মানে নোংরা ছোট আরে বৌদি এখন করছো তুমি যেন আগে কোনো দিন দই ফুচকা খাওনি মানে ফুচকা নাই খাও দইটা তো মনে হচ্ছে মাঝে সাঞেই খেয়ে থাকো ওই যে দাদা এক কোটা এক কোটা করে দিচ্ছিল একটু আগে দেখছিলাম

কি হয়েছে বৌদি দাদার হাতটা ঠান্ডা ঠান্ডা একটা জিনিস দেখে ভালো লাগলো বৌদি কিন্তু প্র্যাকটিস টা এখনো চালিয়ে যাচ্ছে বলছিলাম যে বৌদি মানে যাই হোক তুমি তো তোমার ছেলেটাকে লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানবে যদি ভিডিওটা ভালো লেগে তাহলে লাইক করে দেওয়া চ্যানেলে নতুন হলে আছে না ও করে বসে অল্প যদি ফেসবুক করে দাও যদি না লিঙ্ক বলে খুঁজে একবার কষ্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে লিঙ্ক লিঙ্ক সব দেওয়া আছে আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও আমি আসতে তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে টাটা